কাঠের সেম পাঙ্কা।
খাটের ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম, একটু উপরে ডিজাইন করা আছে।
হ্যাঁ, একটু ব্যতিক্রম যশোরিয়া আল্লাহ সাথে। আর কলা গাছ দিয়ে বানাইলে 15,000 টাকা লাগবে, আমি 10,500, 10,500 টাকা।
আচ্ছা, অবশ্যই অবশ্যই 10,000।
এই একটা সুকেস হলো অনলি 12,500, তিন পাল্লার।
ওটা কি গামারি কাঠের?
হ্যাঁ, এক চাল, দুই চাল, তিন চাল।
তিন চাল, তিন চাল, 2 2 1।
এখানে পায়াটি দিয়েছে সুপার সেট 2 2 1, সেগুন কাঠের উপরে এরকম পাঁচটা বালিশ থাকবে, 2000 টাকা।
পাঁচটা বালি, এটাই নেবেন সেটাই 2000।
হ্যাঁ, 2000 টাকা করে। এই হ্যাঁ, স্টিলের খাড়ো আছে এটা নিতে।
আবার স্টিলের খাটও আছে এগুলো। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে বিজনেস মার্টে স্বাগতম। আজকে আমরা আবারও চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারটি হচ্ছে শরীফনগর শরীফ মিনি মার্কেট, কেরানীগঞ্জ, কোলাখোলায় অবস্থিত। তো তারা মূলত সব ধরনের ফার্নিচারই বিক্রয় করে থাকেন। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবেন বরাবরের মতো আকাশ ফার্নিচার থেকে জলিল ভাই। আসসালামু আলাইকুম জলিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম অনিক ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া, ভালো ভাই,
তো দিনকাল কেমন চলছে ভাই?
সব আলহামদুলিল্লাহ। আল্লাহ যেভাবে রাখে রাখে, আল্লাহ মারাখে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আকাশ ফার্নিচার। এটা কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে আকাশ ফার্নিচারের একটা শোরুম। এটা হচ্ছে একটা এরকম আরো 14-15টা শোরুম আছে ওনাদের। তো আজকে জলিল ভাই কি দিয়ে শুরু করবেন?
আমার তো বরাবরের মতন আকাশমনি কাঠ, যেহেতু আকাশ ফার্নিচার আকাশমনি কাঠ আমি শুরু।
আচ্ছা আচ্ছা,
আর যাই হোক, দেশে বিদেশে যারা দেখতেছেন ভিডিওটা অবশ্যই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইসল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার।
আকাশ ফার্নিচার।
আমরা অন্তি এমনি এই অনলাইনে ডেলিভারি করে থাকি না, আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে নিয়ে যেতে হবে, এটাই আমাদের নিয়ম। আমরা পাইকারি বেশি, একটা কিলো পাইকারি, 10টা কিলো পাইকারি।
আচ্ছা, 10টা কিনলেও পাইকারি।
আর যারা ভিডিও দেখতে দেখতে ফেতা বাধা করে লাইছেন, 5000 ভিডিও দেখে আমাদের লাস্টে আকাশ ফার্নিচারে আইবেন মাল কিনতে।
আচ্ছা আচ্ছা,
আর যে মালটা যেটা পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
স্ক্রিনশট দিয়ে নাকি।
যাই হোক, ভিডিও শুরু করার আগে কি করবে, এই একটা কাজে দেখাই আজকে।
এটা কি খাট ভাই?
এটা হলো যশোরিয়া সেগুন কাঠের, যশোরিয়া, হ্যাঁ এটা হলো যশোরিয়া সেগুন কাঠের সেম পাঙ্কা।
আচ্ছা, যশোরা সেগুন। খাটের ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম, একটু উপরে ডিজাইন করা আছে,
হ্যাঁ, একটু ব্যতিক্রম যশোরিয়া, আল্লাহ সাথে 2.5 ইঞ্চি পিকনেস থাকবে, গোলাপে ভরপুর।
2.5 ইঞ্চি থিকনেস।
এটা কিন্তু লোহা বস্তা আছে বার্নিশ ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই মালটা আমরা দাম নিচ্ছি মাত্র পাইকারি দাম 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা,
এরপরে এখানে একটা আছে সেম নকশা আকাশমনি কাঠের, আকাশমনি কাঠের মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
সেম ডিজাইন। আচ্ছা, এটা হচ্ছে আকাশমনি কাঠ, 16,000 টাকা। আচ্ছা, 16,500 টাকা,
এরপরে এখানে একটা কাঠ আছে, সব হলো 2.5 ইঞ্চি পিকনেস, বিছনা আইসা মেয়াগুনি কাঠে থাকবে, এটা 16,500 টাকা।
2.5 ইঞ্চি থিকনেস। আচ্ছা,
এই চার পাল্লার ক্যাবিনেট, এই যে দর্শক মন্ডলী, চার পাল্লার ক্যাবিনেট আকাশমনি কাঠের 16,500।
চার পাল্লার ক্যাবিনেট এটা 16,500,
হ্যাঁ, পাইকারি দামে একটা কিলো পাইকারি, 5টা কিলো পাইকারি দিব, ঠিক আছে।
10টা কিনলেও পাই।
আপনারা আয়া আমার এটা নিয়ে যেতে হবে।
আচ্ছা,
এই একটা মাল আছে গামারি কাঠের সেম পাঙ্কা, হ্যাঁ এটা 17,500।
গামারি কাঠের না, 17,500,
এই চার পাল্লা সুখের 16,500।
16,500,
এই একটা আছে গামারি কাঠের সেম পাঙ্কা, হ্যাঁ এটা হলো 17,500 টাকা।
সেম পাখা,
এই চার পাল্লা সুকেশ 16,500, এটা 16,500।
17,500, 16,500, 16,500।
এই একটা আকাশমনি কাঠের 2.5 ইঞ্চি পিকটেস থাকবে 16,500।
আচ্ছা, 16,500।
সম্পূর্ণ বার্নিশ টার্নিশ আমরা ফ্রি করে দিব, হ্যাঁ বার্নিশ টার্নিশ ফ্রি করে দিব, কিন্তু ডেলিভারি আমরা ফ্রি দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ফ্রি। আচ্ছা আচ্ছা,
এরপরে এখানে একটা কাঠ আছে, আকাশমনি কাঠের সেম পাঙ্কা।
আকাশমনি কাঠ, সেম কাঠ, কিন্তু সলিড কাঠ করা,
দর্শক মন্ডলী এই যে দেখেন মাঝখানে দুইটা গাছ একদম ভাই এই কাঠ টাঙ্গালে মোটা গাছের তিল, বুঝছেন?
একা উঠানো সম্ভব না।
এটা হলো 17,500।
17,500,
এই একটা কাঠ আছে গামারি কাঠের, এটা 17,500।
17,500,
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি এই ওয়ার্ডরোব 10,500, 10,500।
10,500।
এই একটা ওয়ার্ডরোব আপনার যদি কলা গাছ দিয়ে বানান দর্শক মন্ডলী যাচাই করেন, কাঠ দিয়ে বানাইলে, কলা গাছ দিয়ে বানাইলে 15,000 টাকা লাগবে।
আচ্ছা,
আমি 10,500, 10,500 টাকা পাইকারি দামের বেচছি।
অবশ্যই অবশ্যই 10,500।
তারপরে এই যে দেখেন একটা আকাশমনি কাঠের চার পাল্লা শোকেস।
চার পাল্লার সুকেস আকাশমনি কাঠ,
হ্যাঁ, চার পাল্লা, এটা একটু ব্যতিক্রম, একটু কাজ বেশি, এই জন্য টাকাটাও একটু বেশি। এই যে দেখেন ব্যতিক্রম একটু, এই মালটা এই যে পায়া টায়া ডিজাইন মিজাইন করা, ঠিক আছে, অনেক হেভি, মানে এমনিও হেভি, ঠিক আছে।
ফ্রেমগুলো একটু ব্যতিক্রম করে করা, দেখতে কিন্তু মনে হচ্ছে অনেক হেভি আর কি। আচ্ছা,
এই মালটা আপনার নিতে হবে 22,000 টাকা।
22,000 টাকা।
হ্যাঁ, এরপরে এই চাল সুকেসটা, এটা কিন্তু কাঠ দিয়ে করি, এটাও কাঠ, আকাশমনি কাঠের, এটাও কাঠ, যা আছে সম্পূর্ণ কাঠের।
চাল সুকেস, কাঠ না, সম্পূর্ণ কাঠ,
এই যে পিলার গুলোরও কাঠের, এটাও কাঠের, অস্থির ডিজাইন। এটা 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা। এরপরে এই একটা সুকেস 16,500।
16,500,
হ্যাঁ, এই একটা 5 ফিট 7 ফিট কাঠ 12,000 টাকা।
5 ফিট 7 ফিট।
এরপর এখানে একটা খাট আছে দেখেন, আমার খাটের অভাব নেই, অনেক সময় অনেক ডিজাইন করে থাকি।
হ্যাঁ হ্যাঁ, 16,500।
এটা 16,500, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, 16,500।
যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখলে সবচেয়ে বেটার। তারপরে এই একটা খাট আছে 15,500।
15,500।
এই আলমারি ড্রেসিং আছে, এই যে আলমারি ড্রেসিংটা নিতে পারবে 15,000 টাকা, একদম পাইকারি দাম।
আলমারি ডেস্ক 15,000।
ভাই ব্যবসা তো আমরা লাভ ছাড়া ব্যবসা করি না, একটা 5 টাকার জায়গা 4 আনা 1 টাকা হলেও লাভ করি, কিন্তু আমরা সীমিত লাভে সেল দেই বেশি।
আচ্ছা, হ্যাঁ সেটা তো অবশ্যই, সেটাই। আচ্ছা, আপনাদের হচ্ছে আর কি প্রফিট কম সেল বেশি।
হ্যাঁ, সেল বেশি, আমরা পাইকারি বেচা কেনা একটু বেশি করি আর কি, খুচরা খুব কম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যারা পাশাপাশি আয়া নিয়ে যায় তাদের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, যারা কিনে এনে বিক্রি করে তাদের জন্য ইম্পর্টেন্ট।
জি জি জি।
তারপর এই একটা ফুল বক্স কাঠ আছে দেখেন, 2.5 ইঞ্চি থিকনেস।
ফুল বক্স কাঠ,
এই যে দেখেন, এই যে ফুল বক্সের মাত্র 20,000 টাকা।
2.5 ইঞ্চি থেকে 20,000,
এটা হলো আকাশমনি কাঠের। এই চার পাল্লা সুকেসটা 16,000 টাকা।
16,000।
হ্যাঁ, এই যে দেখেন মালের তো অভাব নাই দর্শক মন্ডলী, আমি যদি হ্যাঁ আর এই যে পিসি দেখা যাচ্ছি অনেক, আপনারা আইসার দেখে আপনারা পছন্দ করে নিয়ে যেতে পারেন, কিন্তু সমস্যা নেই।
মাল কিন্তু এটা কিন্তু সম্পূর্ণটাই হচ্ছে একদম একটা বিশাল হচ্ছে একটা ফার্নিচারের মাঠ। জি
আমার আবার একটু লোকেশনটা বলে দেই, ঢাকা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ কোনাখোলা বাজারের পাশেই আনোয়ার একটা পার্ক আছে, ম্যাজিক আইসল্যান্ড পার্ক।
জি জি
গুগলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। এখানে আসলে দেখবেন আকাশ ফার্নিচার 16টা দোকান।
জি, সেটা ঠিক অপোজিটেই হচ্ছে আকাশবাণী।
আপনার বাবু বাজার কদমতলি থেকে বললে হবে কোনাখোলা যাব, আর মোহাম্মদপুর বসিলা থেকে বললে হবে যে কোনাখোলা আসবো।
জি, ঠিকানা একটাই, সহজ ঠিকানা,
কোনাখোলা আসলে হবে যে আকাশ ফার্নিচারটা কোন একটি সহজ ঠিকানা আইতে পারেন। এই টাকাটা হচ্ছে 2.5 ইঞ্চি পিকনেস, দেখছেন কি পরিস্থিতি, এই যে 2.5 ইঞ্চি পিকনেস, এমনি পিকনেসটা 2.5 থাকে।
2.5 ইঞ্চি থিকনেস কিন্তু 2.5 ইঞ্চি,
হ্যাঁ, বিছনা হিসেবে আগুনি কাঠের 16,500, 16,500।
হেড সাইড এবং লেফট সাইড কিন্তু সেম।
এই একটা কাঠ আছে আকাশমণি, এটা তো 1000 টাকা দাম পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সেম পাঙ্কা তো, আর নকশাটি
মানে এটা বাড়তি হওয়ার কারণ কি, থিকনেসটা বেশি নাকি?
হ্যাঁ পিকনেসটা না, এটা রাউন্ড করা, এই যে রাউন্ড করা না, এটা রাউন্ড করা।
ও আচ্ছা আচ্ছা, উপরে রাউন্ডটার জন্য।
এটা হলো 17,500।
17,500,
এই তিন পাল্লা সুকেশ 12,500।
12,500,
হ্যাঁ, এই চার পাল্লা 16,500।
16,000।
এই একটা খাট, এটা 16,500।
16,500।
এরপরে এই একটা খাট 16,500।
এটাও 16,500।
হ্যাঁ, এই সুকেশটা 25,000, এটা 17,000 টাকা।
25,000। 17,000।
আচ্ছা, এই একটা কাঠ গামারি কাঠের, হ্যাঁ, এটা হলো 17,000 টাকা।
এটা গামারি কাঠ।
এই চাল সুকেশটা 24,000 টাকা।
24,000।
হ্যাঁ, এখানে একটা সুকেশ আছে 22,000।
22,000।
এই একটা সুকেশ হলো অনলি 12,500, তিন পাল্লা।
ওটা কি গামারি কাঠের?
হ্যাঁ, গামারি কাঠের। এই একটা ফুল বক্স খাট আছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা।
18,000।
এরপরে দর্শক মন্ডলী, এই যে ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল, হ্যাঁ, ওয়ার্ডরোব ড্রেসিংটেবিল নিতে 15,000 টাকা।
আচ্ছা, ওয়ারড্রব ড্রেসিং টেবিল। আচ্ছা, 15,000।
এই একটা তিন চাল ড্রেসিং টেবিল, এক চাল, দুই চাল, তিন চাল।
তিন চাল, তিন চাল।
এখানে পায়াটি দিছে একটা অস্থির মাথা কাটার মতো।
আচ্ছা, এটা তো একদম সলিড কাঠ।
হ্যাঁ, এটা হলো 15,000 টাকা।
15,000।
এই ড্রেসিংটা 15,000 টাকা।
আচ্ছা,
এই একটু 2.5 ফিটের মধ্যে এটা 10,500।
10,500।
এই আলমারি ড্রেসিং 15,000 টাকা।
15,000।
হ্যাঁ, এখানে একটা আকাশমনি কাঠ আছে দেখেন, 2.5 ইঞ্চি থিকনেস, অস্থির ডিজাইন, এক কাঠের উপরে।
2.5 ইঞ্চি থিকনেস।
এটা হ্যাঁ, সলিড।
আচ্ছা, সলিড কাঠ।
আপনারা আসবেন যখন, আপনারা শুনেন একটা কথা বলে দিই, দেশে বিদেশে যারা ভিডিও দেখছে, মাল কিনবেন দেখে শুনে কিনবেন।
অবশ্যই অবশ্যই,
বর্তমানে ধান্দা ফান্দা লোকের অভাব নেই, দেয়াইবো একটা নিবো, দেয়া দিব আরেকটা, ঠিক আছে।
অভাব নাই, দিবে আরেক।
অনলাইন ভালো, কিন্তু দেখে নিয়ে গেলে ভালো, আর না দেখে নিয়ে গেলে দেখা যায় কালা বর্ডারও সুন্দর লাগে না।
জি জি, অবশ্যই।
আবার অনলাইনে ভিডিও, যে আমি যে ভিডিওটা করতেছি, আমি তোমার কালো, আমারও একটু ভিডিও একটু সুন্দর করতে পারে, আপনার নাও পছন্দ হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম লাগে। স্বচক্ষে এসে দেখে নিলে সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, দেখে নিয়ে গেলে সবচেয়ে ভালো। আচ্ছা, এটা হলো 17,500, এটা 16,500, এটা 16,500।
16,500। 16,500।
এরপরে আসেন আরো কয়েকটা দেখাই দিই। এই একটা সেগুন কাঠের উপরে super set 2 2 1, সেগুন কাঠের উপরে এরকম 5টা বালিশ থাকবে।
2 2 1, 5টা বালিশ থাকবে।
এটা হলো 20,000 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে, যেটা নেবেন 20,000 টাকা।
20,000।
এরপরে এখানে একটা সুপার সেট দেখাচ্ছি, একটু দেখেন তো একটু ভালো করে ধরেন, এই যে 2 2 1 super set, এটা হলো গামারি কাঠের, মাত্র 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
আচ্ছা, 2 2 1, 18,000,
আর এই সুকেস 25,000, এটা হলো 22,000 টাকা।
25,000, 22,000।
এরপর এখানেই দাঁড়ান, এই একটা ওয়ার্ডরোব, 6 ফুটি ওয়ার্ডরোব।
হোয়াইট ড্রপ 6 ফিটি,
হ্যাঁ, এটা কিন্তু বিশাল জায়গা আছে, অনেক জায়গা, 6 ফুট।
ভিতরে কিন্তু বিশাল গভীরতা আছে।
এটার দাম হলো 16,000 টাকা, এটা 16,000 টাকা।
16,000, এটাও 16,000।
এটা হলো আকাশমনি কাঠ।
আচ্ছা,
আচ্ছা, এরপরে এই দিক দিয়ে আসেন, আরো কিছুগুলো মাল দেখাই, না দেখালে তো কবে বাইরে কি এই একটা যশোরিয়া সেগুন কাঠের, হ্যাঁ, এটা সেম পাঙ্ক, 2.5 ইঞ্চি থিকনেস, 22,000 টাকা।
সেগুন কাঠের। আচ্ছা আচ্ছা, 22,000।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর এইগুলা খাট, ফুল বক্স খাট, এই যে এটা হলো আকাশমনি কাঠের ফুল বক্স খাট।
আচ্ছা, ফুল বক্স এগুলো।
হ্যাঁ, এটি যেটি নিবেন, আপনি কারণ অত তো সম্ভব না, যেটা নিবেন 18,500 টাকা, 18,500 টাকা।
জি জি, একটা একটা করে তার দেখানো সম্ভব না, যেহেতু ডিজাইন অনেক। 18,500 টাকা যেটাই নেবেন 18,500।
এরপরে হ্যাঁ, এরপরে এই যে তিন পাল্লা একটা সুকেস দেখাচ্ছি আকাশমনি কাঠের, মাত্র 13,500।
তিন পাল্লার সুকেস আকাশমণি 13,500, 12,500।
এই একটা 12,500। এই একটা খাট আছে, এদিক দিয়ে আসেন ভাই একটু দেখাই, একটু এদিকে আসেন। এই যে একটা খাট আছে 2.5 ইঞ্চি পিকু, 16,500। 2.5 ইঞ্চি মালটাও নিলে কি জানেন, দেখবে না, হাঁটবে না, কিন্তু 2 ইঞ্চি 1.5 ইঞ্চি এগুলা মাল ফাঁকা হয়ে যেতে পারে, আরো দুর্নাম ভাই।
একটু হেভি হয় আর বাঁকা যাওয়ার সম্ভাবনা থাকে। আচ্ছা,
এই জন্য 2.5 ইঞ্চি ফিটনেস করছি। এটা 16,500 টাকা, এটা 16,500, 16,500।
16,500,
এরপরে এই 221 সুপার সেট, এটা 16,500 টাকা।
221 সোফা
এই 3 সুপার সেট, এই যে আপনি এই যে ধরতেছেন 311 সুপার সেট, এটা নিতে পারবেন 17,500 টাকা।
17,500,
হ্যাঁ, এরপরে এদিকে আসেন ডাইনিং টেবিল, এই যে ডাইনিং টেবিল 6 সেরের ডাইনিং টেবিল নিতে পারবেন আকাশমনি কাঠের, মাত্র 18,000 টাকা, 18,000।
6 4 18,000,
আর এই যে সুপার সেট 16,500 টাকা।
16,500।
এরপরে আমি একটু এই যে হ্যাঙ্গার ট্যাঙ্গার এটি পাই, হ্যাঁ এটি 2000 টাকা করে নিতে পারেন।
স্টিলের হ্যাঙ্গার গুলো আর কি 2000, মানে যেটাই নেবেন সেটাই 2000।
এটি আমার কাছে অনেক আছে, 2000 টাকা, হ্যাঁ 2000 টাকা করে। এই হ্যাঁ স্টিলের খাড়ো আছে, এটি নিতে পারবেন 8,000 টাকা করে, 8,000 টাকা।
আবার স্টিলের খাটও আছে, এগুলো কত করে? 8000।
এরপরে একটু কম দামি কাঠ যদি কেউ লাগে, এই যে দেখেন পানিতে বৃষ্টিতে পড়লে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা না, কিচ্ছু সমস্যা, কিন্তু সমস্যা নেই ভাই।
আচ্ছা, কম দামি খাট না, মানে এগুলো পানিতে ভিজলেও কিন্তু কোনো সমস্যা নেই। দেখেন বৃষ্টির পানি কিন্তু পড়তেই আছে। আচ্ছা, 6500।
এটি 6,500 টাকা করে, একদম পাইকারি দাম। আমার এখানে আকাশমনি কাঠের এই যে যেগুলো ভিডিও দেখতেছেন আপনারা,
এই হচ্ছে আকাশ, ওই মাথা পর্যন্ত যা দেখতেছেন পুরোটাই হচ্ছে আকাশ ফার্নিচার। এই মাথা থেকে এই মাথা পর্যন্ত পুরোটাই হচ্ছে আকাশ ফার্নিচার।
আপনার যেটি ভালো লাগে আমি একটু বলে দেই, ওই সামনে কোনাকোলা বাজার, আপনি মোহাম্মদপুর থেকে বসিলা থেকে বলবেন যে কোনাকোলা বাজার যাবো।
জি জি জি, হ্যাঁ,
আর ওই যে ওইদিকে এলো বাবু বাজার কদমতলি, কদমতলিতে বলবেন যে আমি কোনাকোলা যাব, ঠিক আছে?
বাবু বাজার, জি, কোনা খোলা যাবে।
তাহলে আপনার আইসার দিকে নিয়ে গেলে সবচেয়ে ভালো। আর আমি কাস্টমারের সবসময় বলি যে আপনারা আসেন, আইসার দেখে পছন্দ করে নিয়ে যান। মালের তো অভাব নেই, মাল উঠতেছে, ব্যস্ত আছে, পাইকাররা নিয়ে যাইতেছে, আপনারা আসলেই দেখতে পারবেন।
হ্যাঁ, প্রতিনিয়তই মাল নতুন নতুন কালেকশন আসে এবং প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও আসতেছে,
হ্যাঁ, প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আছে, নতুন নতুন মাল আছে। সকলেই যারা ভিডিওটা দেখতেছেন, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিন, একটু ফলো দিয়ে রাখবেন। প্রতি সপ্তাহে এক দুইটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবেন, এই ধরবো।
ইনশাল্লাহ পাবেন আর।
আর বিশেষ করে হলো মাল কিনবেন, ফার্নিচারের জগৎটা হলো দেখে শুনে নিয়ে গেলে ভালো, আর নাহলে কিছুগুলা কাস্টমার দোকানদার অসাধু ব্যবসায়ী দেখায় একটা দেয় একটা, কারণ বর্তমানে সবই লস হয়ে যেতেছে, ঠিক আছে?
জি জি জি, প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। জি জি
এই জন্য আমরা পাপের জন্য আমরা এই পরিস্থিতি।
জি,
আর দেখে শুনে নিয়ে গেলে ভালো থাকবেন, দেখে নিয়ে গেলে আপনিও ভালো, আমি ভালো। আর ডেলিভারি অনেকে ফ্রি দিচ্ছে, আমরা ফ্রি দিচ্ছি না, ডেলিভারি ফ্রি দিচ্ছি না।
আচ্ছা আচ্ছা, অনেক হচ্ছে দাম বাড়িয়ে আর কি ডেলিভারি ফ্রি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি না, আয়া দেখে শুনে নিয়ে যেতে হবে।
আচ্ছা,
আর যারা প্রবাসী ভাইয়ের উদ্দেশ্য করে বলছি, আপনার দেশ বিদেশে তো আপনার বাংলাদেশে তো লোক আছে, ফার্নিচার লাগলে ঢাকা সিটির মধ্যে 1000 টাকা হলেই পাঠাইয়া দিয়ে আপনি মাল নিয়ে গেলেন, সবচেয়ে ভালো।
হ্যাঁ, আপনাদের পরিবারের যে কোনো একজনকে পাঠিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
যাই হোক, আপনি অগ্রিম টাকা দিবেন না কেউ রে, দিলেই মনে করেন শেষ।
আচ্ছা।
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।